হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে Mobail online tips. তো তোমরা যারা যারা জানো না ইন্টারনেট স্পিড মিটার কাটা কোথায় আপডেট হয়, এটা তো সব মোবাইলের ক্ষেত্রে এইখানে আপডেট হয়। প্রথমে সেটিংয়ে যাবে, সেটিংয়ে গেলে নোটিফিকেশান অ্যান্ড কন্ট্রোল সেন্টার, এইটা সব মোবাইলের ক্ষেত্রেই এখানে করে থাকে। তো তোমরাও এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তোমাদের সব ফোনে এইখানটায় তোমরা পেয়ে যাবে এই ডেটাটা। তো এইখানে যাওয়ার পরে নিচে একদম একদম নিচে স্ট্যাটাস বার আছে, এই যে দেখছো উপরে যেটা স্ট্যাটাস বার। তো এইখানে শো আইকন ইনকামিং নোটিফিকেশান, তার মানে তোমার যেটা চলছে সেই নোটিফিকেশানটা এইখানটায় তুমি শো হচ্ছে যেটা সেটা দেখতে পারবে। অ্যান্ড তার নিচে আছে হচ্ছে ব্যাটারির যেটা পার্সেন্টেজ, ব্যাটারির পার্সেন্টেজ মানে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সেইটা দেখার জন্য। দেন তার উপরে আছে শো কানেকশান স্পিড, মানে তোমার ইন্টারনেট কতটা চলছে না চলছে এখানেই তুমি অন অফ, এই যে স্ট্যাটাস যেটা, এটা অন অফ করছি এটা বারে বার দেখছো। তো এইখানে যতটা মানে তুমি অন করলে তুমি দেখতে পাবে যে উপরে যে আমার নেট স্পিড কতটা চলছে বা কতটা চলবে, এইখান থেকে তুমি অন করতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে।